হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন ইউটিউবারদের কাছে adsense letter হচ্ছে সোনার হরিণ, কারণ এই adsense letter পাওয়া মানেই আপনার ইনকাম শুরু হয়ে গেল। কিন্তু এই adsense letter পাইতে যে কত পরিশ্রম করতে হয় তা কেবল একজন ইউটিউবাররাই বুঝতে পারে। আর এই adsense letter আমরা তখনই পাবো যখন আমাদের এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফুলফিল হবে। তারপর যখন আমরা ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, তখন ইউটিউব যাচাই বাছাই করে যখন দেখবে যে এই কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউব পার্টনার মনিটাইজেশনের জন্য যোগ্য, তখন তারা সেই কন্টেন্ট ক্রিয়েটারের ঠিকানায় adsense letter কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয়। কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রেই এই adsense লেটারটা পাইতে অনেক ঝামেলা হয়। কখনো দেখা যায় অ্যাড্রেস ভুল থাকার কারণে পৌঁছায় না, আবার কখনো দেখা যায় অ্যাড্রেস ঠিক থাকার পরও অনেক সময় এই লেটার পাওয়া যায় না। আবার অনেক সময় লেটার পোস্টম্যান ডেলিভারি করে না। দেখা যায় পোস্ট অফিসে মাসের পর মাস adsense লেটারটা পড়ে থাকে, যার কারণে বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয় আমাদের মতো ইউটিউবারদের। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব যে কোনো কারণে যদি আমাদের অ্যাড্রেসে adsense letter না আসে তাহলে সেক্ষেত্রে করণীয় কী, অন্য কোনো উপায় আছে কি, থাকলেও কিভাবে আমরা adsense letter ছাড়া অন্য উপায়ে ইউটিউব মনিটাইজেশনের জন্য ভেরিফাই করব। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে। এজন্য নতুন ইউটিউবার যারা আছেন বা সামনে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের সমস্ত প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনি যদি আপনার অ্যাড্রেসে adsense letter নাও পান তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। ইউটিউব অনেক চিন্তাভাবনা করার পর আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের যেন কোনো ধরনের অসুবিধা না হয় সেই বিষয়টা মাথায় রেখে দুই হাজার চব্বিশ সালে এসে তারা কিন্তু আমাদের প্রবলেমটা বুঝতে পারছে এবং সেটার সলিউশন করে দিয়েছে অলরেডি। আমাদের মধ্যে অনেক ইউটিউবার আছে যারা কিন্তু গ্রামে বসবাস করে, যার কারণে দেখা যায় এই google adsense লেটারটা তারা তাদের হাতে পায় না বা তাদের পর্যন্ত কোনো কারণে পৌঁছায় না। এই adsense letter তখনই ইউটিউব আপনাকে পাঠাবে যখন আপনার চ্যানেলে দশ ডলার জমা হবে অ্যাড রেভিনিউয়ের মাধ্যমে, আর জমা হওয়ার সাথে সাথে অটোমেটিক গুগল আপনাকে এই adsense লেটারটা পাঠিয়ে দিবে আপনি যে অ্যাড্রেসটা adsense অ্যাকাউন্ট ওপেন করার সময় দিয়েছিলেন সেই অ্যাড্রেস বরাবর। এই adsense লেটারের জন্য কোনো ধরনের অ্যাপ্লাই আপনাকে করতে হবে না, অর্থাৎ দশ ডলার কমপ্লিট হয়ে গেলেই adsense letter থেকে আপনাকে একটা লেটার পাঠাবে আপনার অ্যাড্রেসে। আর এই লেটার যদি আপনি আঠাশ দিনের মধ্যে না পান তাহলে পরবর্তীতে দুই থেকে পাঁচ দিনের মধ্যে আপনি আরেকটা adsense লেটারের জন্য রিঅ্যাপ্লাই করার একটা অপশন পেয়ে যাবেন। তারপর সেখানে রিঅ্যাপ্লাই করার পর আপনাকে আরেকটা adsense letter পাঠানো হবে। এখন কথা হচ্ছে এই দ্বিতীয় adsense লেটারটাও যদি আপনি আঠাশ দিনের মধ্যে না পান বা কোনো কারণে মিসিং হয় তাহলে কি হবে? তো বন্ধুরা, এতেও ভয় পাওয়ার কোনো কারণ নাই।
দুই নাম্বার adsense লেটারটাও যদি কোনো কারণে মিসিং হয়ে যায় বা আপনার কাছে যদি না পৌঁছায়, তাহলে আপনি আবার রিঅ্যাপ্লাই করার সুযোগ পাবেন। এবং রিঅ্যাপ্লাই করার পর এখন যদি আপনার কাছে আঠাশ দিনের মধ্যে এই লেটারটাও না পৌঁছায়, তখন আপনি আবার তৃতীয়বার adsense লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ প্রথমবার আপনার কাছে adsense letter অটোমেটিক চলে আসবে। বিষয়টা মনোযোগ দিয়ে বুঝে নিন, না হলে কিন্তু প্যাচ লেগে যাবে। প্রথমবার adsense letter আপনার কাছে অটোমেটিক চলে আসবে দশ ডলার আপনার চ্যানেলে জমা হওয়ার সাথে সাথেই। আর যদি সেই adsense letter আপনার কাছে না পৌঁছায়, তাহলে পরবর্তীতে তিনবার পর্যন্ত আপনি রিঅ্যাপ্লাই করার সুযোগ পাবেন, যদি আপনার অ্যাড্রেসে adsense letter না পৌঁছায় বা কোনো কারণে যদি মিসিং হয়ে যায়। মানে সর্বমোট আপনার অ্যাড্রেসে চারটে adsense letter পাঠানো হবে ইউটিউব থেকে। এখন কথা হচ্ছে, অনেকেই দুর্ভাগ্যবশত এই লেটারটা হাতে পান না। বিভিন্ন কারণ হতে পারে। যদি আপনি অ্যাড্রেসটা ভুল দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে হয়তো ভুল অ্যাড্রেসে adsense লেটারটা চলে যেতে পারে। অনেকে আবার অ্যাড্রেস ঠিক দেয়, কিন্তু পোস্ট অফিস থেকে হয়তো ঠিকমতো ডেলিভারি করা হয় না। এজন্য গ্রামে গঞ্জে যারা থাকেন তারা পোস্ট অফিসের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন, অথবা পোস্টম্যানকে বলে রাখবেন যে এই রকম একটা adsense letter আমার নামে আসতে পারে, অথবা পোস্টম্যানকে adsense লেটারের একটা ছবি দেখাবেন ভালোভাবে বোঝার জন্য, তাহলে আর মিসিং হওয়ার সম্ভাবনা থাকবে না। আসা মাত্রই আপনাকে জানাতে পারবে পোস্টম্যান। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে, এত কিছু করার পরও এই চারটে adsense letter যদি আপনারা কোনো কারণে না পেয়ে থাকেন, তো সেক্ষেত্রে কি করবেন? তাহলে কি আপনার মনিটাইজেশন হবে না, বাতিল হয়ে যাবে? বন্ধুরা, টেনশন করবেন না। নতুন যারা ইউটিউবার তাদেরকে আমি বলবো বিন্দুমাত্র আপনারা ভয় পাবেন না। অনেকেই হয়তো এক মাস হয়ে যায়, দুই মাস হয়ে যায়, চার মাস চলে যায়, কিন্তু adsense letter হাতে পায় না। তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি adsense letter নাও পেয়ে থাকেন, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ বিকল্প আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে আপনার গুগল অ্যাডসেন্সে যার নাম দিয়ে অ্যাকাউন্ট করা, যদি আপনার নাম দিয়ে করা থাকে তাহলে আপনার নাম দিয়ে ব্যাংকে একটা নিজের অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে, সেটা যে ব্যাংকেই হোক না কেন। মূল কথা হচ্ছে যেসব ব্যাংক ইউটিউবের টাকা রিসিভ করে। আর যদি অন্য নামে adsense অ্যাকাউন্ট করা থাকে তাহলে সেই নামে ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে। মানে গুগল অ্যাডসেন্সে যে নাম দেওয়া আছে সেম টু সেম সেই নাম দিয়ে ব্যাংকেও একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তারপর যেহেতু আপনি adsense letter পাননি, তাহলে তো আপনি পিন ভেরিফাই করতে পারবেন না। তো সেক্ষেত্রে পিন ভেরিফাই করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার নিজের ব্যাংকে। তারপর সেই ব্যাংক থেকে আপনার নিজের অ্যাকাউন্টের একটা স্টেটমেন্ট নিতে হবে। তারপর সেই স্টেটমেন্ট নিয়ে প্রিন্ট করার পর স্টেটমেন্টের একটা কপি স্ক্যান করে অথবা ছবি তুলে গুগল অ্যাডসেন্সের ভিতরে একটা অপশন আপনারা পাবেন, সেখানে সাবমিট করে দিলেই আপনার কাজ হয়ে যাবে, আপনার আইডেন্টিটি ভেরিফাই হয়ে যাবে। আরেকটা উপায় আছে, তাহলে আপনার এনআইডি কার্ডের এপিটোপির ছবি দিয়ে ভেরিফাই করতে পারবেন, অথবা আরেকটা উপায় হলো তাহলে ড্রাইভিং লাইসেন্সের দুই সাইড ছবি তুলে সাবমিট করে আমাদের আইডেন্টিটি ভেরিফাই করতে পারবো। তাই ভয় পাওয়ার কোনো কারণ নাই, অনেকগুলো ওয়ে আছে, যে কোনো একটা ওয়েতে আমাদের আইডেন্টিটি ভেরিফাই খুব সহজেই আমরা করে নিতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে নেক্সট ধামাকা পাওয়ারফুল ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।